চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় পুকুরে ডুবে রুহি ও তানিশা নামের দুই শিশুর মৃত্যু হয়েছে। সম্পর্কে তারা দুইজন চাচাতো বোন। মঙ্গলবার তেরোই আগস্ট দুপুর দুইটার দিকে উপজেলার হাইলধর ইউনিয়নের পাঁচ নং হেটিখাইন ওয়ার্ডের পশ্চিম হেটিখাইন গ্রামে এই দুর্ঘটনা ঘটে। জানা যায়, নিহত রুহি স্থানীয় আহসান আলমের মেয়ে এবং তানিশা মোর্শেদ আলমের মেয়ে। স্থানীয় ইউপি সদস্য নাসির উদ্দিন জানান, মোর্শেদ এবং তার ভাই আহসান দুজনেই প্রবাসী। আজ দুপুরে পরিবারের অজান্তে তাদের দুইজনের দুই মেয়ে বাড়ির পাশের পুকুরে পড়ে যায়। পরবর্তীতে পুকুর থেকে তাদের উদ্ধার করে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করে। বিষয়টি নিশ্চিত করে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ইশাওয়ারা আতিকা জানান, বিকেলে শিশু দুটিকে আনা হলে পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় হাসপাতালে আনার আগেই তাদের মৃত্যু হয়েছে। আমরা শিশু দুটির লাশ পরিবারের কাছে হস্তান্তর করেছি। M T V news.